প্রিয় দর্শক, উল্লাপাড়া গ্যাস লাইন অবস্থান সিরাজগঞ্জের উল্লাপাড়া গ্যাস লাইন পয়েন্টে। প্রত্যেক শুক্রবার কিন্তু এখানে গরু ছাগলের হাট বসে। বন্ধুরা, যেখানে দাঁড়িয়ে আছি গরুর হাট থেকে আমাদের সাথে বিরোধ প্রতিবেদনে ঘুরে ঘুরে দেখাবো আজকের এই হাটের কেমন জাতের গরু এবং কেমন দাম দর। চলুন মূল প্রতিবেদনে। ভাই, ষাট টাকার ভাই আপনার কি জাতের সার ভাই? কি জাতের ক্রস? দাম চান কত? এক লক্ষ দশ হাজার। ভাই, এই কালোটা আপনার কি জাতের সার? দাম কত? এক লক্ষ দশ হাজার। কুচকুচে কালো রঙের একটি ষাঁড় গরু। এই হাটে ছোট বড় অনেক সার পাওয়া যায়। ভাই, এটা কি জাতের? দেশাল। কয় দাঁত? সাহস এই ষাঁড়ের বাছুর। ভাই কেমন আছেন? ভাই কয়টা সার নিয়েছেন আজকে? তিনটা। কোন তিনটা আপনার? প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু তিনটা বড় বড় সার। ভাই, এই প্রথম থেকে এই সারগুলোর দাম দেখাবেন। এই তিনটা, এটা কি জাতের ভাই? কোনটা শাহিয়াল? এটা শাহিয়ালের কয় দাঁত? দুই দাঁত। শাহিয়ালের দাম চাচ্ছিলেন কত?
দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ দশ হাজারও নিতে পারবে।
দুই লক্ষ তিরিশ, দুই লাখ দশ হাজারে এই সারটা বিক্রি হয়ে যাবে। আর মাঝের কালোটা,
তাহলে কালোটাও দুই লাখ দশ হাজারও নিতে পারবে।
এটা কি শাহিয়াল? দুই লাখ দশ হাজারে বিক্রি হয়ে যাবে। আর পরেরটা,
এটা হয়ে যাবে।
প্রিয় দর্শক, বাইরে এই ডোকার তিনটি সার দুই লক্ষ দশ হাজার করে প্রত্যেকটাই। যারা নেবেন উল্লাপাড়া গ্যাস লাইন। ভাই আপনার নাম? Sakhawat. Mobile number?
Double five zero eight double seven four three.
ভাইয়ের বাড়ি?
Kalgachhi.
দর্শক বন্ধু, এই ভাই সাখাওয়াত ভাই তার কাছে থেকে আসছে উল্লাপাড়া গ্যাস লাইনে। আর এই ডোকাতে সে প্রতি শুক্রবারে গরু বিক্রি করে থাকে। যারা ভালো ভালো সার গরু নিয়ে লালন পালন কিংবা অনুষ্ঠানের কাজে নিতে চান তারা এই ভাইয়ের কাছে নিতে পারেন। দর্শক দেখুন, এই ডোকাতে কিন্তু বেশ বড় বড় শাহিয়া জাতের সার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন হাটে?
এগারোটা।
এগারো পিস বড় বড় সার, সেই সাথে ছোট সারও আছে। ভাই এগুলো কি জাতের সার ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল, সবগুলো শাহিওয়াল। এই একের থেকে শুরু করে দুই তিনটার দাম দেখান। বেচা দাম, বেচা কেনা?
তাহলে এখন পঁয়তাল্লিশ বেচা কেনা এখন বত্রিশ।
বেচা কেনা এক লাখ বত্রিশ। পরেরটা
ঘন্টা করবো এখন পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ভাই যে মাঝে দেখছি একটা, এই যে এইটা, এই যে এটা কি জাতের? এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল।
এটার দাম কেমন?
তাও এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। বেচা কেনা কেমন হবে ভাই?
বেচা কেনা পঁচপান্ন হাজার দেওয়া যাবে।
পঁচপান্ন হাজার। ভাই এখানে ওই যে মাঝে একটা দেখছি বড়, এই যে বড় এই লাল, এটা কেমন দাম আসবে?
দশ।
দুই লক্ষ দশ হাজার। বেচা কেনা?
পঁচাশি হাজার।
প্রিয় দর্শক বন্ধু, এই ভাইদের কাছে যারা সার সংগ্রহ করবেন অবশ্যই শুক্রবারে গ্যাস লাইন হাটে আসবেন। ভাই, আপনার নাম পরিচয়?
সেলিম ভাই।
সেলিম ভাই। আর mobile?
Mobile number zero one seven nine zero eight two zero eight three four.
Gas line হাটে প্রতি শুক্রবার আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, পাওয়া যাবে।
দর্শক বন্ধু, যারা হাটে এসে গরু সংগ্রহ করবেন অবশ্যই ভাইদের দোকাতে এসে ভাইদের সাথে দাম দর জিজ্ঞেস করে কেনা বেচা আপনারা কিনতে পারবেন।